আসছি, এটা আমাদের গ্রামের পাশে। চারদিকে কেবল পানি, বর্ষার মৌসুম সেজন্য। খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ বলা চলে যায়। ব্রিকফিল্ডের পাশে হচ্ছে, কিন্তু এখানে প্রচুর পানি উঠে গেছে। পানি উঠে গেছে, দেখেন কি যে অবস্থা। নদীর পাশে হলে যা আর হয়। চারদিকে কেবল পানি আর পানি, দো দো করে কেমন। আসলে বর্ষাকালে গ্রামের মজা খুবই একটা আলাদা, আলাদা বলতে অন্যরকম ফিল পাওয়া যায়। আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে নদী, পানি, চারদিকে কেবল পানি আর পানি, কোনো ইয়ে নেই। হচ্ছে একটা বাঁধ দেখা যাচ্ছে, ওটা হলো আপনার এদিক, এটা হলো নদী আর ওপাশ হলো আপনার চর, সেজন্য বাঁধ দেওয়া হয়েছে। এটা আপনার বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, বাঁশের, যাতে মানুষ নৌকা চালানোর সময় যাতে ওই পাশে না যায় সেজন্য। এটা হলো মূল নদী ডাকাতিয়া, যেটাকে ডাকাতিয়া নদী বলা হয় এটা। আর ওটা দূর থেকে দেখা যায় ওটা ব্রিজ। গ্রামের পরিবেশ খুবই সুন্দর, এটা বললেই বলা যায়। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যে কোনো কারো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কারণ এটা এমন একটি নদীর পাশে বাতাস, গ্রামের শীতল হাওয়া, খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদের কার কাছে বেশি ভালো? আমার কিন্তু কাছে কিন্তু অবশ্যই বেশিরভাগ নদী, নদীর পাড়, নদীর পাড়ে বসে থাকা অন্যরকম একটা ফিল আমার কাছে ভালো লাগে।
আমার কাছে খুবই ভালো লাগে, কারণ বসে থাকতে ভালো লাগে। কারণ এই ঈদের ছুটিতে যেহেতু এখানে মানুষ কাজ করে ব্রিক ফিল্ডে, মানে ব্রিক ফিল্ডের পাশে হলো নদীটা, সেজন্য মানুষের জন্য খুবই মানে এখানে কাজ করতে খুবই খুবই ভালো হয়। সেজন্য আপনার বেশিরভাগ এখানে এখন যেহেতু বর্ষার মৌসুম, মানুষ এখানে অনেক সময় মানুষ ঘুরতে আসে। এখন আপাতত ঘুরতে আসে না, অনেকে নৌকা নিয়ে ঘুরতে আসে। ওই দিক থেকে নৌকা দেখা, আপনি আপনাদের একটা দেখাচ্ছি নৌকা। এটা সূর্যের আলোর জন্য বেশি দেখা যাচ্ছে না, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। ওটা হলো নদীর চর, কথা বলছেন। ও যে দিক দিয়ে বাঁশ বাঁধা, সেটা হলো নদীর চর। সেজন্য ওই পাশে যাওয়া যায় না, এই পাশ দিয়ে যাওয়া যায়। এটা আপনার চাঁদপুর ত্রিমোহনা নদীর সাথে মিলিত হয়েছে। একজন মাহি উনি বলছে আমার নামটা হলো রাসেল রায়হান নামটা। আমি চাঁদপুর জেলায় থাকি, কারণ চাঁদপুর জেলায় মানুষ জানে, সবাই জানে যে নদীর জন্য, এটা সবাই জানে। চাঁদপুর জেলার একটা বিখ্যাত জেলা আপনার ইলিশ মাছের জন্য নেই, একবার ঘুরে যাবেন, ইলিশ মাছ খেয়ে যাবেন। মানে এখন যেহেতু সূর্যের আলোটা অনেকটা গাছের নিচে ঢেকে গেছে বললে চলা যায় অনেকটা, সেজন্য মানে এই সময়টা খুবই ভালো লাগার সময়। আর এই দিকটা হলো অনেকটা মানুষ থাকে না বললে হয়, মানুষ থাকে না। এটা হলো ব্রিকফিল্ড, বুঝছেন? মানে ব্রিকফিল্ডের পাশে এইদিকে, সেজন্য এইদিকে আসাটা ভালো লাগে, কারণ এইদিকে মানুষ ওইরকম অতটা বেশি আসে না, সেজন্য খুবই ভালো লাগে এখানে। কারণ ওই পাশে আবার যাওয়া যায়, ওই পাশে আবার যাওয়া যায়। আচ্ছা, আপনাদের কার কাছে কেমন লাগলো আপনারা জানাবেন। পানিগুলো এত স্বচ্ছ, মানে আপনার এর মতো মানে কি বলবো, পুরা দেখা যাবে, নিচ থেকে দেখা যায় পুরাটা, মানে সবকিছু দেখা যায়, কথা বলছেন। দেখেন নিচ থেকে, তো আমার মোবাইলের ক্যামেরাটা অতটা ভালো না, সেজন্য আপনাদেরকে নিচ থেকে সবকিছু দেখাতে পারছি না। যদি আসলে ভালো হতো তাহলে আপনাকে দেখানো খুবই সহজ হতো।
কথা হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। কোথা থেকে, কে কোথা থেকে দেখতেছে আপনারা কমেন্টে জানান, কে কোন জেলা থেকে। আপনাদের কার কাছে কেমন, মানে নদীর পাড়গুলা কেমন লাগে আপনারা জানান, মতামত জানান, আপনারা আপনাদের মতামতগুলো জানান। ব্রিকফিল্ড সময়টা বেশিরভাগ পানি থাকে, সেজন্য দেখানো মানে সবগুলো এখান দিয়ে যেখানে এগুলো এদিক দিয়ে পোড়ানো হয়, ইট পোড়ানো হয়। যেহেতু এখানে ইটের সময় চলে গেছে সেজন্য ইট পোড়ানো হয় না, পানি ঢুকে গেছে। এখানে বর্ষার মৌসুম বেশিরভাগই পানি থাকে, কথা হচ্ছেন, বেশিরভাগ পানি থাকে এখানে, প্রচুর পরিমাণ পানি থাকে, পানি ঢুকে যায়। সেজন্য অনেক কাজ কর্মীরা এখান থেকে চলে যায়, 6 মাস কাজ করে 6 মাস চলে যায় নিজ গন্তব্যে। আমাদের চাঁদপুর জেলার বেশিরভাগই আপনার নদী, মানে নদী থাকবে, মানে বাড়ির পাশে এদিক দিয়ে ওদিক দিয়ে নদী থাকবে, হচ্ছে নদী থাকবে, এটা একটা কমন জিনিস। আপনারা চাঁদপুর জেলা ঘুরতে আসবেন, যারা কখনো আসেন না চাঁদপুর জেলায় তারা ঘুরতে আসবেন। বিকালের মুহূর্তটা খুবই সুন্দর, সেজন্য সূর্য অনেকটা ডুবে যাবে এরকম, যেহেতু অনেকটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা, এটা বাসটা, এই বাসটা হলো আপনার এই পাশ হলো নদী, ওই পাশ হলো মূলত মানে এটা কি বলে ক্ষেতের জমি বললে হয়। এখানে যেমন শীতকাল আসলে আপনার ফসলের জমি আবাদ করা হয়, যেহেতু এখান দিয়ে যাতে নৌকা অনেক সময় ট্রলার নৌকাগুলো আসে দূর দূরান্ত থেকে, তারা বুঝতে পারে না কোনটা চর কোনটা নদী, সেজন্য এটা এদিক দিয়ে বাঁশ দিয়ে দিয়ে দিয়েছে যাতে মানুষ বুঝতে পারে সহজে যে এটা যাতে সমস্যা না হয়, যাতায়াতের সমস্যা না হয়, সেজন্য বাসটা দিয়ে দিয়েছে।
শামুক, জীবন্ত শামুকের একটা নজির দেখুন, জীবন্ত শামুকের একটা নজির। শামুক কিভাবে নিচ কিভাবে চলে দেখছেন? মানুষের আনাগোনা পেলে যেমন শামুক নিচ দিয়ে চলে যায় কেমন। ওই দিক দিয়ে নৌকা তৈরি করা হচ্ছে, নৌকা যেহেতু এখন দেখা যাচ্ছে না। এখানে আবার আপনার শীতকাল আসলে অনেকে যেহেতু এটা এটা পানিটা কমে যায়, মানে এখানে অনেকে ফুটবল ক্রিকেট খেলা যখন আপনার শীতের মৌসুমটা আসে বেশি, বিশেষ করে তখনই এখানে প্রচুর মানুষ তখন ক্রিকেট ফুটবল সবই খেলে। এখন যেহেতু শ্যাওলা জমে গেছে, মানে বৃষ্টির কারণে শ্যাওলা, যেহেতু বর্ষাকাল সেই জন্য এদিকে শ্যাওলা জমে যায়, সেই জন্য খেলতে পারে না। এটা যখন আপনার শীতের মৌসুম হয় তখন বোঝা যায় না, মানে বোঝা যায় না যে এরকম পানি হয় বর্ষার সময়। কিন্তু এবারকার তো আপনার ওরকম পানি উঠে নাই। অন্য সময় মানে এই ব্রিক ফিল্ডের উপরে পানিটা উঠে যায়, মানে ব্রিক ফিল্ডে মানে এই উঁচু যে আপনার ইটগুলো দেখতেছেন এগুলোর উপরে উঠে যায়। কিন্তু এবার এখনো উঠেনি, কেন এখনো ওইরকম বর্ষা শুরু হয়নি। যখন গতবারের মতো যে আবার যদি বর্ষা শুরু হয় তাহলে পানি উঠে যায়, কথা বলছেন? ওই উপরে মানে রাস্তার উপরে পুরো উঠে যায়, রাস্তার উপরে পুরো উঠে যায় কিন্তু পানি, এরকম অবস্থা হয়ে যায়। বর্ষা হলে তো মানুষ মানে যারা এই পাশে আছে তাদের অবস্থা খুবই করুণ হয়, খুবই করুণ। যা তাদের অবস্থা খুবই করুণ হয়। কথা বলছেন? তাদের অবস্থা খুবই করুণ। আপনি দেখেন, এটা হলো নদীর পাশে পাশে যাদের গ্রাম বাড়ি আছে তারা দেখেন এদিকে যখন এই আপনার যখন আবার গতবারের মতো 24 সালের মতো আবার যখন পানি হবে অতিরিক্ত, তখন এই বাড়িগুলোর মধ্যে পানি মানে উঠে যায় বললে হয়, এরকম উঠে না, এরকম হয়ে যায়, বুঝছেন? আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন এখানে প্রচুর পরিমাণে মাছ ধরতো মানুষ। এখনো এখন আর আগের মতো ওইরকম মাছ নেই সেজন্য মানে আমার মানে এই যে জায়গাটা মানুষ মানুষ বেশিরভাগ ঘুরতে আসে। আরো অন্যান্য কিছু জায়গা আছে এখানে ঘোরার মতো, কারণ এখানে মানে ওরকম কারণ অনেকটা নিরিবিলি বললে বলা যায়, কেউ মানে মানুষের আনাগোনা অতটা দেখা যায় না রাস্তার অনেক দূর থেকে, সেজন্য কেউ এরকম আসেও না। খুব ভালো লাগে একটি জায়গা।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানান। ঈদ কার কেমন কাটলো, সবার কেমন ঈদ কাটলো জানান। মাছ, আগে মাছ দেখা যেত, কথা বলছেন, আগে মানে কোনো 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 মাছ দেখা যেত, এখন আর ওরকম মাছ দেখা যায় না। মনে হয় পড়ে যাবো এরকম অবস্থা। চলো, আপনারা কেমন দেখলেন, কেমন লাগলো, কোথা থেকে দেখতেছেন আপনারা, আপনারা কমেন্টে জানান। আপনাদের এলাকায় কি এরকম আছে আমাদের মতো, জানাবেন আপনারা সবাই। আমি আজকে বিদায় দিয়ে যাব লাইভ থেকে। সকালে আশা করি ভালো লাগছে। আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আছি ইনশাল্লাহ।